দীঘায় মুখ্যমন্ত্রী এলে বিক্ষোভ দেখিয়ে ধর্নায় বসার হুঁশিয়ারি ঠিকাদারদের। সৈকত নগরী দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের ঠিক আগেই বিক্ষোভে নামলেন ঠিকাদাররা। কাজ করে দীর্ঘদিন ধরে মেলেনি কাজের বকেয়া টাকা, ক্ষোভ উগরে দিলেন জেলার ঠিকাদারেরা। পাশাপাশি মুখ্যমন্ত্রী জেলা সফরে এলে বিক্ষোভ দেখানোর হুঁশিয়ারি দিয়েছেন ঠিকাদারদের একাংশ। এদিন দীঘায় সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানিয়েছেন ঠিকাদারেরা। জেলা পরিষদের কাজে ঠিকাদার শেখ মুক্তাজল জানিয়েছেন, আমরা কিছু কন্ট্রাক্টররা বিভিন্ন জায়গায় কাজ করি, তার প্রমাণও আমাদের কাছে আছে। কিছু কিছু ক্ষেত্রে আমাদের বক্তব্য কেউ শুনছেন না, বিডিও শুনছে না, কিছু কিছু হাই র্যাঙ্কের অফিসার আমাদের বক্তব্য শুনছেন না। ফলে আমরা ভেবে রেখেছি দিদি যেদিন জগন্নাথ মন্দির উদ্বোধন করতে আসবেন ঠিক সেই দিন আমরা সবাই রাস্তায় বসবো। পথশ্রীতে আমরা অনেকদিন আগে কাজ করেছি, আমরা এই মুহূর্তে পেমেন্ট পাচ্ছি না। আগামী উনতিরিশে এপ্রিল সকাল থেকে আমরা রাস্তায় বসে থাকবো যতক্ষণ না দিদি এর সমাধান করছেন। সমস্যার সমাধান না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন ঠিকাদারেরা।
বিশেষ করে আমরা এখানে কিছু কন্ট্রাক্টর বসছি, পথশ্রী কাজও করি, বিভিন্ন তত বিভিন্ন রকম কাজ করি। আমি যে কন্ট্রাক্টর, তো তার প্রমাণ হচ্ছে এইটা, তার ক্রেডেন্সিয়াল এটা। আমি যে বিভিন্ন জায়গায় কাজ করি তার প্রমাণপত্রটা এইটা, আমার আধার কার্ড এইটা। এখানে আরও কন্ট্রাক্টর যারা পথশ্রী কাজ করেছে পাঁচ ছজন আছে। কিছু কিছু ক্ষেত্রে আমাদের বক্তব্য আমরা কাউকে বললে কেউ শুনছে না, বিডিও বলুন বা কিছু কিছু হাই র্যাঙ্কের অফিসার আমাদের কোনো বক্তব্য শুনছে না। সেই জন্য আমরা একটা মনে মনে সবাই ভেবে রেখেছি যে এখানে দীঘায় যে জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, দিদি আসবেন উনত্রিশ তারিখ, আমরা রাস্তায় আমরা যতজন কন্ট্রাক্টর আছি রাস্তায় বসবো। কারণটা হচ্ছে পথশ্রী থ্রির আমরা কাজ করেছি অনেক দিন আগে, আমরা পেমেন্ট পাচ্ছি না। কিছু কন্ট্রাক্টর আছে অফিসের পুষা, সে তার জন্য টাকা অ্যালটমেন্ট হয়ে আসছে, তাকে পেমেন্ট দেওয়া হচ্ছে। সে আমার পূর্ব মেদিনীপুরে হয়তো পঁচিশ কোটি টাকা শুধু পথশ্রী কাজ নিয়েছে। কীভাবে নিয়েছে মনে হচ্ছে একতরফা টেন্ডার নিয়েছে, কীভাবে নিয়েছে সেটা অফিসের ব্যাপার। তাও আমাদের পেমেন্টের কোনো আকাশ আঁকা নাই। আমাদের পেমেন্ট হতে হলে এর কাছে যাও তার কাছে যাও, তাও বিভিন্ন রকম বক্তব্য দেখাচ্ছে, টাকা আসেনি আসেনি। কিন্তু স্পেশালি আমি তার নাম বলবো, রোশন ব্লুথ, তার ফার্মের নাম আছে, দেখাচ্ছি এক মিনিট খালি। ও গৌতম দত্ত, কলকাতা, রোশন ব্লুথ কনস্ট্রাকশন, কলকাতার। ও পূর্ব মেদিনীপুরে অনেক পথশ্রী থ্রির কাজ করছে, ওর নামে স্পেশালি অ্যালটমেন্ট হয়ে এসছে কুড়ি কোটি টাকা বাইশ কোটি টাকা, ও তার পেমেন্ট পাচ্ছে। তাহলে আমাদের অপরাধটা কি, আমরা বলবো কাকে? এক। দু নম্বর কথা হচ্ছে এই গৌতম পাত্র রোশন ব্লুথ, আমি এক জায়গায় আমি বিশেষ করে আমি এক জায়গায় টেন্ডার এক জায়গায় টেন্ডার ড্রপিং করেছিলাম, তো সেও করেছিল। তো আমার কাগজপত্র সব ঠিকঠাক আছে, টেকনিক্যাল খুলে গেছে, তার ডকুমেন্টসও আছে, দেখাচ্ছি। তার কাগজে আটটা পয়েন্ট যেটা নোটিশে চেয়েছে, আটটা পয়েন্ট ভুল, যেটা কোনোদিন সে টেন্ডার পেতে পারে না। তাকে টেকনিক্যাল এভলিউশন করেছে, ফিনান্সিয়ালও খুলে দিয়েছে, তাকে কাজটা পাইয়ে দিয়েছে। তাহলে আমি বলছি তাকে তাকে কেন, তার এত ভুল থাকা সত্ত্বেও আমি চিঠিও করেছিলাম যে স্যার এটা এটা দেখুন, আমি এসিকে চিঠি করেছিলাম যে এই তার প্রবলেম আছে, আপনারা একটু দেখুন। আমার কথাকে কোনো গুরুত্ব না দিয়ে ও টেকনিক্যাল এভলিউশন করে ওকে কাজটা পাইয়ে দেওয়া হচ্ছে। কিন্তু কারণটা কি? তাহলে আমাদের দোষটা কি? আমরা কাগজ সঠিক দিয়ে আমরা কি কাজ পাবো না? কলকাতার লোক এসে কাজ পাবে ভুল কাগজ দিয়ে, জাল কাগজ দিয়ে, আমরা তাহলে করবোটা কি? আমরা দিদির দল করি, দিদিকে ভালোবাসি, যার জন্য এখানে বসি। দিদি এখানে আসুন, আমাদের তো বক্তব্য কাউকে আমরা বলতে পারছি না, কেউ শোনার মতন নাই, যার জন্য আমরা স্থির করেছি আঠাশ তারিখ আমরা সকাল থেকে বসে থাকবো। এখানে আমরা যজন আছি আরও থাকবে, প্লাস আমাদের সঙ্গে যে যারা কর্মী আমাদের সঙ্গে খেয়ে তাদের সংসার চলে, রুজি রুটি চলে।
উনত্রিশ তারিখ।
উনত্রিশ তারিখ ওদেরকে নিয়ে আমরা সবাই রাস্তায় একদম বসে থাকবো যতক্ষণ না দিদি আমাদের সঙ্গে দেখা করছেন, এই সমাধানগুলো করছেন।
বলছি অন্য লোক কাজ পাচ্ছে, আপনারা পাচ্ছেন না, পাশাপাশি টাকাও পাচ্ছেন না, তো সেক্ষেত্রে মূলত কাকে দায়ী করবেন?
এখন দায়ী কাকে করব? এখন দায়ী বলতে ধরুন আমরা ধরুন একটা বিডিওকে বলতে গেলাম, সে বললো ডিএম ছাড়েনি, ডিএমকে বললেও সে বলবে টাকা আসেনি। তাছাড়া আমরা ডিএম বিডিওকে বলতে যাব কেন? আমার এটা আমার বক্তব্য। কারণ সে দিদিকে আমি বলবো, কারণ দিদির কাছে আমাদের আবদার আছে, দিদিকে আমরা ভোট দিই, দিদির দলটা আমরা করি, দিদিকে আমরা ভালোবাসি, আমরা দিদিকে আমার মনে হয় আমার মনে হয় দিদিকে বলাটাই আমরা ভাবছি যে দিদিকে বলাটাই আমরা ঠিক করছি।
তাহলে সরকারি কর্মচারীদের একাংশের গাফিলতি বলে মনে করছেন?
গাফিলতি তো অনেক আছে, নাহলে কাগজ ভুল থাকলে যদি টেন্ডার পাইয়ে দেওয়া হয় তাতে নিশ্চয়ই ভুল আছে, ভুলের সঙ্গে আরও ভুল আছে। বলুন তো পথশ্রী ব্যাপারটা, পথশ্রী টাকা আমরা পাচ্ছি না, অথচ ওর জন্য স্পেশালি অ্যালটমেন্ট হয়ে আসে যে একে তাড়াতাড়ি পেমেন্ট দেওয়া হোক, তাহলে গাফলাতি তো নিশ্চয়ই হচ্ছে। এটা দিদির আমার মনে হয় দিদির নজরে যাওয়া উচিত। দিদি একটু এইগুলো না নজর করলে কিন্তু সমস্যা হয়ে যাবে। আমরা বলবো দিদিকে, আপনি দিদি একটু ভালো করে দেখুন, যাতে আমরা ছোটোখাটো কন্ট্রাক্টর আমরাও চলি, আমাদেরও সংসার আছে, আমাদের ফ্যামিলি আছে, আমরাও খেয়ে পেয়ে আমরাও বাঁচি।
মুখ্যমন্ত্রীর কাছে কি নালিশ করবেন?
মুখ্যমন্ত্রীকে পেলে তো আমরা নালিশ মানে আবদার করবো যে দিদি এই এই সমস্যা হচ্ছে, আমরা কাউকে বললে কোথাও কি আমাদের শুনছে না, এগুলো আপনি একটু নজরে নিয়ে আমরা যাতে গরিব ছেলে খেটে খুটে খাই, এটা আপনি একটু দেখুন।
আগামী দিনে সমস্যা সুরা না হলে কোথায় এগোবে?
আগামী দিনে সুরাহা সমাধান আমার মনে হয় নিশ্চয়ই হবে, দিদির কানে আমার মনে হয় পৌঁছালে নিশ্চয়ই সমাধান যদি না হবে তার বিকল্প আছে, ও দেখা যাবে। তাছাড়া আপনি বলুন তো দিদি, আপনারা জানেন গত এত তারিখে
পঁচিশ পঁচিশ পাঁচ দু হাজার তেইশ।
পঁচিশ দুই পঁচিশ পঁচিশ পাঁচ দু হাজার তেইশ সালে এগরা ওয়ানে খাদিকুলে একটা বম ব্লাস্ট হয়েছিল, আপনারা জানেন, এটা সবাই পরিচিতি মানে। সেখানে একটা ইমার্জেন্সি বিডিও সাহেব আমাকে বলেছিলেন যে মুক্তারবাবু ইমার্জেন্সি সিএম প্রোগ্রাম আছে, আপনাকে রাস্তা ফাস্তাগুলো ফটাফট ফটাফট গিয়ে করে দিতে হবে। রাত দিন করে কাজ করেছি, তার ছবি আছে সব, তার পিচের পিচের মাল এনে কাজ করেছি, মেশিন দিয়ে কাজ করেছি, সবটা ছবি আছে, আপনাদেরকে আমি দিব। রাত দিন করে কাজ করেছি, এখনও একটা টাকা পাইনি।
আচ্ছা, যে বিল করবে, যে রাত দিন করে কাজ করেছিল ম্যাডাম, ওর কাছে গেলে বলে ওয়ার্ক অর্ডার তো আপনাকে দেওয়া হয়নি, আমরা কি করব না করব। বিডিওকে বলে সে বলে ডিএম টাকা ছাড়ছে না। তাহলে আমি বলছি আপনাদের কাছে আমাদের অপরাধটা কি? সিএম প্রোগ্রাম আমাদের মুখ্যমন্ত্রী আসবে, কত খুশি কত আনন্দ করে রাত দিন করে আমরা কাজ করলাম, আর যদি টাকা পেলাম না, তাহলে এরকম হলে আমরা আমাদের সংসারটা চলবে কি করে?
এই মুহূর্তে মোট ক- কত টাকা বাকি রয়েছে?
আমাদের তো এমনি বিশেষ করে এই যে পথশ্রী ব্যাপারটাও কেউ কাজ নিচ্ছিল না। আমাদেরকে অফিস বললো যে আপনারা কাজ করেন বরাবর একটা দুটা করে নেন, আমরা আটটা দশটা কাজ নিয়েছি, মানে এখন ধরুন এখানে দশটা মানে পাঁচ কোটি ছ কোটি টাকার কাজ আমাদের এর মধ্যে আছে। এরকম অনেক কিছু ছটা সাতটা সমস্যা আছে। একটা অঙ্গনবাড়ি করেছিলাম সাহারা জিপিতে, ওটা দু হাজার কুড়ি সালে, পাঁচ বছর হয়ে গেলে একটা লাস্ট পোর্শন টাকা চার লাখ টাকা পাবো, সেটা পাচ্ছি না। তাহলে এগুলো কাকে বলবো আমরা? সেজন্য আমরা ভাবছি যে দিদিকে আমরা ভোট দিই, দিদিকে আমরা সম্মান করি, দিদিকে আমরা মানি, দিদির কাছে আমাদের আবদার আছে যাতে এই আমাদের এই বার্তাটা আজকের বার্তা দিদির কাছে পৌঁছাও, দিলে আমাদের যাতে সমাধানের রাস্তা বেরোবে।
আপনারা একদিকে ঠিকাদার, পাশাপাশি যেটা বলছেন যে আপনারা তৃণমূল কংগ্রেস দল।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.